আর্সেনিক দূষণ নিয়ে তখনও কারো মাথা ব্যথা ছিল না। সেই 1987-88 সাল থেকেই নিঃশব্দে আর্সেনিকের বিরুদ্ধে লড়াই চালিয়ে গেছেন গবেষক ডক্টর নারায়ণ চক্রবর্তী। দরিদ্রদের এর হাত থেকে রক্ষার গবেষণায় নিজেকে সঁপে দিয়েছেন। ইউনিসেফের সহায়তায় ভারত, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের পাশাপাশি ধনী দেশগুলিকেও রাস্তা দেখিয়েছেন আর্সেনিক মোকাবিলার। ভারতের প্রাচীন ভেষজ পদ্ধতিকে অবলম্বন করে কোভিড মোকাবিলার রাস্তা দেখিয়েছেন তিনি। লিখেছেন বহু বই। পদ্মশ্রীর মাধ্যমে এলো তাঁর অবদানের স্বীকৃতি, কিন্তু এত কিছুর পরও অনাড়ম্বর জীবনে অভ্যস্ত ডক্টর নারায়ণ চক্রবর্তী সল্টলেকের বাড়িতে দূরদর্শনকে জানালেন, এই সম্মান ভবিষ্যৎ প্রজন্মকে দেশীয় চিকিৎসা পদ্ধতিতে মনোনিবেশ করতে উৎসাহিত করবে।
আমার সারা জীবনের এই যে লড়াইটা, এটা সাধারণ গরিব মানুষের যাতে আর্সেনিক থেকে প্রোটেকশন পাওয়া যায় তার জন্য যে ভেষজ এবং আমরা যাকে ফাইটোকেমিক্যাল রিমেডিয়েশনের কথা বলি, সেই রিমেডিয়েশনের চেষ্টাই আমরা করে গেছি এবং সেটা যথেষ্ট সাকসেসফুল হয়েছে সারা পৃথিবীতে। এই ধরনের যে খেতাব, তার ফলে নতুনভাবে যুব সমাজ যদি আয়ুর্বেদ এবং তার সেই মেডিসিনাল প্ল্যান্টের থেকে তার স্পেসিফিক ইনগ্রেডিয়েন্টগুলোকে প্রপার সেপারেশন করতে পারে, তাহলে সেই চরক সুশ্রুতের যুগে ভারতবর্ষ যখন পৃথিবীতে 1 নম্বর জায়গা নিয়েছিল মেডিকেল সায়েন্সে, সেই জায়গাটা আবার আমরা ফিরে পাবো।